নাই তুলনা, একটি শব্দ মা যার নাই তুলনা। রূপময় কি সুন্দর দেখালেন দুনিয়া, রূপময় কি সুন্দর দেখালেন দুনিয়া, একটি শব্দ মা যার নাই তুলনা। মা যদি ছেলের কষ্ট শব্দ করে শত হজ করলে কবুল হবে না রে, কবুল হবে না রে। মা যদি ছেলের কষ্ট শব্দ করে শত হজ করলে কবুল হবে না রে, শত হজ করলে কবুল হবে না রে।
কোথায় গেল গো?
মা খুশি, আল্লাহ খুশি, মা খুশি, রসুল খুশি। কোরআনে দেখো না, হাদিসে পড়ো না, একটি শব্দ মা যার নাই তুলনা, একটি শব্দ মা যার নাই তুলনা। রূপময় কি সুন্দর দেখালেন দুনিয়া, রূপময় কি সুন্দর দেখালেন দুনিয়া, একটি সত্য মা যার নাই তুলনা, একটি শব্দ মা যার নাই তুলনা।
এই গান এই গান তোরা কোথায় গেল? এই কোথায় গেল তোরা?
পানি যেমন দাঁত ধরে দিয়ে কাটা যায় না, পানি যেমন হাত ধরে দিয়ে কাটা যায় না, মায়ের আদরে ভালোবাসা কবু শেষ হয় না, কবু শেষ হয় না।
হ্যাঁ,
পানি যেমন রাত ধরে দিয়ে কাটা যায় না, মায়ের আদরে ভালোবাসা কবু শেষ হয় না, কবু শেষ হয় না।
গেল।
মা কত আপন বুঝিবে তখন, মা কত আপন বুঝিবে তখন, বেড়াই রইবে না।
হ্যাঁ।
একটি শব্দ মা ছাড়ি নাই তুলনা, একটি শব্দ মা যার নাই তুলনা। রূপময় কি সুন্দর দেখালেন দুনিয়া, রূপময় কি সুন্দর দেখালেন দুনিয়া, একটি শব্দ মা যার নাই তুলনা, একটি শব্দ মা যার নাই তুলনা।